আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান জাতা লাহাবিউ ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। অর্থ, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করতেছি। আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে। তার কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও যা কিছু সে উপার্জন করেছে। সত্বর সে প্রবেশ করিবে লেলিহান অগ্নিতে এবং তার স্ত্রীও, যে ইন্ধন বহনকারিণী। তার গলদেশে খরজুর পত্রের পাকানো রশ্মি। আবু লাহাব ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ও নিকটতম শত্রু প্রতিবেশী। তার স্ত্রী ছিল আবু সুফিয়ানের বোন উম্মে জামিল।